আমরা এখন মহাপ্রলয় কেয়ামতের একেবারে সীমান্তে একেবারে বর্ডারে কেয়ামত দিবসের একেবারেই সন্নিকটে সাড়ে চোদ্দশো বছর আগেই যেখানে কেয়ামতের সূচনা হয়েছে যেদিন মহানবী সাল্লা পৃথিবীতে আসলেন হয়ে সেদিন থেকে কে আমাদের সূচনা হয়েছে একটা বিশাল নদীর কুল ভাঙতে পাঁচ দশ বছর লাগে বিশ বছর লাগে ত্রিশ চল্লিশ বছর লাগে ভেঙে যায় একদিন এই মহাবিশ্ব ভাঙতে বিশাল জগৎ ভাঙতে তো পনেরোশো ষোলোশো সতেরোশো হাজার দেড় হাজার আরও কিছু কম বেশ বছর লাগবেই কিন্তু শুরু হয়েছে কারণ মহানবী সাল্লা সাল্লাম তাকে বলা হয় আখেরি নবী আখেরি জামানার নবী শেষ জামানার নবী লাস্ট আওয়ারের নবী শেষ ঘন্টার নবী যার পরে আর কোনো সময় নেই ঘন্টা বেজে গেছে তিনি আসছেন কোন ঘন্টা বেজেছিল শেষ ঘন্টা বিদ্যালয়ের লাস্ট আওয়ার লাস্ট আওয়ারের শিক্ষক যখন আসে তিনি তার ক্লাস নেন লাস্ট আওয়ার শেষ হয় স্কুল ছুটি তো লাস্ট আওয়ারের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম তিনি আসলেন ক্লাস নিলেন মানবতার তিনি একটু আগে উঠে গেলেন বললেন আর সময় তোমরা থাকো শেষ আমি আমাকে প্রেরণ করা হয়েছে এরপরে পৃথিবীতে কেয়ামত আর আমার পার্থক্য হল এই আঙ্গুল থেকে এই আঙ্গুল কতটুক দূরে এতটুকু একটু এই আঙ্গুলটা যেখানে আমি এখানে আর কেয়ামতটা এইখানে এতটুক দূরে কেয়ামতের বাতাস বইতে শুরু করেছে তখন আমি আস কেয়ামতের বাতাস বইতে শুরু করা মানে কি কেয়ামতের স্টার্ট হয়ে গেছে তখন আমি আস সময় তো নাই কেমত যে গনিয়েছে আমরা কি বুঝি আমরা বুঝবো না বুঝবো যদি কোরআনের জানালা দিয়ে তাকাই কোরআনের আয়না দিয়ে তাকাই হৃদয়ের ছানি মুক্ত করে হৃদয় জাগ্রত করে কোরআনের দূরবীন দিয়ে যদি তাকাই তখন দেখব যে হ্যাঁ কেমত কথাটা কাছে কোন জিনিসের লক্ষণ দেখলে বোঝা যায় জিনিসটা কাছে কখনো বুঝলে কোনো ঘূর্ণিঝড় সাগরে জন্ম হলে একটা লক্ষণ শুরু হয় সারা বাংলাদেশ ব্যাপী বাতাস ছোট ছোট বৃষ্টি ঝড় তুফান শুরু হয় আবহাওয়া দপ্তর থেকে সিগন্যাল ঘোষণা করা হয় তিন নম্বর বিপদ সংকেত চার নম্বর বিপদ সংকেত পাঁচ নম্বর বিপদ সংকেত বলতে বলতে সাত নম্বর মহাবিপদ সংকেত আট নম্বর মহাবিপদ সংকেত দশ পর্যন্ত যায় দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে কেয়ামতের তো দশটা সিগন্যাল আছে আশ্চর্য বাংলাদেশের আবহাওয়া দপ্তরের দশ নম্বর মহাবিপদ সংকেতের সাথে কেমতেরও দশটা মহাবিপদ সংকেত সূর্য পশ্চিমে ওঠা গোটা পৃথিবীর আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে একটা আজাব কঠিন শাস্তি নাজিল হওয়া সব বেঈমানরা ইন্না মুমিনুন আমরা এখন ইমানদার বলে চিৎকার দিবে আসতেছে খুব কাছে এর আগেও অনেক লক্ষণে আপনারা বুঝবেন যে হ্যাঁ কেমত দূরে নেই কেমত আসলে কি হবে সব গোপন সংবাদ প্রকাশ হয় আপনি কখন সিনেমা গিয়েছেন কিভাবে ঢুকতেছেন হাঁটতেছেন সিনেমা কি দেখেছেন টিকিট করেছেন কয় টাকার নোট দিয়েছেন কোন হাতে দিয়েছেন কে নিয়েছে টিকেটটা কখন দিয়েছে ভিডিও ফুটেজ এর সব গোপন প্রকাশ এটা হবে মালিক ইমুদ্দিন ইয়মউদ্দিন সব গোপন প্রকাশ পাবে সেটা হয়তো কিছু সময় দূরে আছে দিনটা একটা সাইক্লোনের চোখ মনে করে সেদিনে সব গ্রুপ গোপন প্রকাশ হয়ে যাবে সাইক্লোনের তো একটা হাজার কিলোমিটার বলয় থাকে হাজার কিলোমিটার গোপন প্রকাশের একটা সাইক্লোন চলছে এখন টেরপান আপনি যে কোনো গুণা করলে কে কোথায় প্রেম করছে অবৈধ কাজ করছে এই মিয়ার মধ্যে সব প্রকাশ কোন উপায় নাই এই যুগে কোন একটা মোবাইল যার পকেটে আছে একটা সিসি ক্যামেরা যার পকেটে আছে আপনি চুরি করলে ধরা পড়বে কারণ কে আমার আসছে সব গোপন প্রকাশের দিনটা কাছিয়ে গেছে তো এখন থেকে গোপন প্রকাশ শুরু হয়ে গেল সর্ব গোপন প্রকাশের দিবস যত ঘনি আসবে গোপনীয় সব জিনিস প্রকাশ হয়ে যাবে আপনি কোনখানে সৌদি আরব গিয়ে কার সাথে কথা বলেছেন কোন বাজারে গিয়ে কি খাইছেন আপনি ব্যাংককে গিয়া হোটেলে কি করে আসছেন সব ভিডিও ফুটেজ কেন আল্লাহ কি বোঝাচ্ছেন আপনার গোপন সব প্রকাশ করে দিয়ে আল্লাহ কি বুঝাচ্ছেন যে গোপন প্রকাশের সেই মহা মহাদিবস তোমার সামনে লক্ষণ শুরু হয়ে গেছে হ এগুলি প্রকাশের ক্ষমতা আজ থেকে দুশো বছর আগে ছিল না এখন কেন কারণ আপনি সিঙ্গার মালিকি মালিক দিন ইয়ামুদ্দিনের আপনি কাছে চলে আসছেন সব কুপন যেদিন প্রকাশ করা হবে তার আগে থেকে একটু একটু প্রকাশ তো শুরু হয়ে যাবে শুরু হয়ে গেছে বুঝতে পারতেছেন না কেয়ামত যে ঘনাইছে বুঝতে পারতেছেন না টেরিবেড়ি করবেন না কেউ তারের মতো সোজা হয়ে যান সবাই আপনাদের কি বলতেছি না আমি গোটা পৃথিবীর মানুষকে বলতেছি ফিলিস্তিনে যারা খুন খারাবি করছেন ভারতে যারা মসজিদ ভেঙে দিচ্ছেন মুসলমানদের মাদ্রাসা উড়িয়ে দিচ্ছেন আমাদের মা শিশুগুলিকে বোমার স্প্রিন স্প্রিনটার দিয়ে আকাশে উড়িয়ে দিয়ে ভারতে উল্লাস নাচ গান করতেছেন সৈন্য পাঠিয়ে ফিলিস্তিনের মা শিশুগুলিকে খুন করে বেতন খাচ্ছেন আপনারা কি মনে করছেন যে আপনাদের মদ ঘনায় নাই আপনাদের মরণ ঘনাই নাই একেবারে মরণের সীমানা দাঁড়িয়ে আছেন আপনারা ফাঁসির কাষ্ঠে ঝুলার জন্য রেডি হন আসমানের ফাঁসি আসতেছে আকাশের ফাঁসি নামতেছে ওয়ালযীনা কাফারা আ'মালুহুম কাসারা যারা কাফের যারা বেঈমান এদের কর্মकांडের एग्जांपल নাও আল্লাহ বলছেন সূরা নুরের 35 নম্বর আয়াত থেকে 42 নম্বর আয়াত পর্যন্ত পড়েন দেখবেন কি সুন্দর বুঝিয়েছেন মুমিনদের एग्जांपल কাফের एग्जांपल আল্লাহ বলেন যারা বেঈমান কাফের এরা যে কাজগুলি করে এক্সাম্পল নাও ধরো এরা মুসলমান মারার দিকে দৌড়াচ্ছে মুসলিম উম্মাকে উৎখাত করে দেবে ভারতকে মুসলমান মুক্ত করে দেবে মুসলমানের অক্ষ সম্পত্তি সব বাজে আপ্ত করে ওরা মুসলমান উচ্ছেদ করবে দৌড়াচ্ছে সেই দিকে নেতানিয়াহ দৌড়াচ্ছে ফিলিস্তিন এখন মুসলমান মুক্ত গাজা মুসলমান মুক্ত গ্রেটার ইসরায়েল বানাবে সেই দিকে দৌড়াচ্ছে নেতানিয়ামদের গ্রেটার ইসরায়েল তৈরি করার স্বপ্ন মুদির ভারতকে মুসলমান মুক্ত করার স্বপ্নের এক্সাম্পল কি সব কাপিরদের কাজের মতো তাদের কাজের এক্সাম্পল এটা কাসারবিন বেকিয়া মরুভূমিতে বিরাজমান মরিচিকা মরুভূমির মরিচিকা সোজা কোনো হাইওয়েতে বেলায় হাঁটতে গেলে দেখবেন যে একশো গোজ দূরে পানি থই থই করছে মনে হয়নি সোজা কোনো রাস্তায় বা যে কোনো দুদু মাঠে দুপুরবেলায় বিকেল বেলায় হাঁটতে গেলে থই থই করতেছে পানি এখন কোন বেকুব নাদান যদি মরিচিকাকে না বুঝে পানি মনে করে কাফের হলো সেরকম নাদান দান মরিচিকাকে পানি মনে করা যে বোকামি আপনি যতই যাবেন এখানে দাঁড়িয়েছেন এখান থেকে একশো গজ দূরে পানি থই থই করতেছে দৌড়ালেন পানি পান করার জন্য পিপাসায় ছাতি ফেটে যাচ্ছে ওইখানে গেলে মনে হবে পানি এখানে না পানি ছিল ওইখানে দাঁড়িয়ে আবার মনে হবে ওই তো সামনে আরো একশো গছ ধরে আবার ওখানে গেলেন ওখানে গিয়ে দেখলেন আরে পানি তো ধরা যায় না এটা তো আবার একশো ধরে শেষ কি হবে জানেন যাইতে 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 এখন আর তৃষ্ণার শেষ প্রান্ত শরীরে আর এই পিপাসা সহ্য করার ক্ষমতা নাই জীবন এখন কত প্রাণ কত যাইতে যাইতে লাশ আল্লাহরে পাইল আল্লাহর সাথে দেখা আ আ আল্লাহর সাথে দেখা মানি আল্লাহর মালাকুল মউতের লগে দেখে যে জানটা নিয়ে সে দৌড়াই দড়িয়েছে পানির দিকে আসলে দৌড়াচ্ছে আজরাইলের দিকে মালাকুল মউতের দিকে শেষ জানটাকে मोदी সাহেব নেতানিয়াহু সাহেবরা দৌড়াচ্ছেন তো মরিসি কাকে ম স্বপ্ন দেখছেন যে মুসলমান মুক্ত হয়ে যাবে স্বপ্ন দেখছেন যে ইন্ডিয়া মুসলমান মুক্ত ফিলিস্তিন মুসলমান মুক্ত এটা মরিচিকা দৌড়াতে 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 লাশ আল্লাহর হাতে ধরা খাবেন কারণ এটা ষষ্ঠার প্রতি বিশ্বাস ষষ্ঠাকে ষষ্ঠার প্রতি ইমানের কারণেই মুসলমানদেরকে মারছে আর কোনো কারণ নেই এই যুদ্ধ মূলত ষষ্ঠার সাথে যুদ্ধ স্বপ্ন দেখছেন আপনারা মহাভারত তৈরি করবেন আরেকজন স্বপ্ন দেখছে গ্রেটার ইসরায়েল তৈরি করবেন সেই মরিচিকার পিছনে দৌড়াচ্ছেন দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখা হবে আল্লাহর আল্লাহ আল্লাহকে দেখবেন মানে আল্লাহ তার পূর্ণ বাহিনী নিয়ে রেডি তার মালাইকা ফোর্স নিয়ে রেডি তার আকাশের ফোর্স নিয়ে রেডি তার সৃষ্টির প্রতিটি ধুলিকণা তার ফোর্স এই মহাবিশ্বের প্রতিটি ইলেকট্রন ফ্রোটন নিউটন আল্লাহর ফোর্স এই পৃথিবীর প্রতিটি পানির বিন্দু তার ফোর্স এই পৃথিবীর প্রতিটি গ্রহ তারা তার মঙ্গল শনি বেল্টে ট্রিলিয়ন ট্রিলিয়ন যে মিটিউ রেস্টির বিশাল বিশাল পাথর ছোট ছোট পাথর এগুলি সব আল্লাহর ফোর্স ব্যাং বাহিনী ব্যাংক আল্লাহর ফোর্স মশা বাহিনী আল্লাহর ফোর্স পঙ্গপাল আল্লাহর ফোর্স চার পোকা আল্লাহর ফোর্স করোনা ভাইরাস আল্লাহর ফোর্স পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহর অর্ডার পাওয়ার সাথে সাথে প্রাণ গাতি সৈন্য দলে পরিণত হবে আর আপনাকে মেরে দিবে আপনারা যারা খুব স্বপ্ন দেখছেন মরিচিকা দেখছেন ভাবছেন যে মুসলিম শূন্য করে দেব আপনারা পৃথিবীটাকে বেইমান শূন্য করে দেবেন ইনশাল বেইমানদের এমন একটা লোক আল্লাহ জমিনে রাখে দেন না যে হাঁটা ছোলা করতে পারে নড়াচড়া করার মতো একটা বেই মেনে রেখে না এই দোয়া শেষ আয়াত এই দোয়াটা এখনো আছে কার্যকর হবে জন্য আমরা বাংলাদেশ বাংলাদেশ আর ফিলিস্তিন একটা রাষ্ট্রই দুই রাষ্ট্র নয় বাংলাদেশ আর ফিলিস্তিন একটা রাষ্ট্র যে মনে করবে না সে বেঈমান তার ইমানে মুসলমানদের ধর্মের বাণী ধর্মীয় ভাব ধর্মীয় চেতনা বিশ্বাস গোটা মুসলিম জাতিটা একটা দেহ দেহীন আড়াইশো কোটি মানুষ মিলে একটা বৃহত্তর বর্ডি এই বর্ডির আমরা এক একটা অঙ্গ প্রত্যঙ্গ এটা ফরজ সহি বুখারির হাদিস কোরআনেসুর আল মুনিদের বায়ালো নম্বর আয়াত ইনহাজি উম্মদ হু কুম্মদ আন ওয়াহেদা তোমাদের এই উম্মদ আদম থেকে শেষদম পর্যন্ত কেয়ামত পর্যন্ত গোটা ঈমানদাররা মিলে একটা জাতি কটা জাতি গোটা ঈমানদারদের দেশ রাষ্ট্র মিলে কটা রাষ্ট্র একটা রাষ্ট্র এক তাহলে ফিলিস্তিন জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ যে বলবে তার উপরে ফরজ ফিলিস্তিন জিন্দাবাদ বলা ফিলিস্তিনের শিশু বাংলাদেশের শিশু কোনো পার্থক্য নেই যারা ফিলিস্তিনের শিশু তারা বাংলাদেশেরও শিশু যারা বাংলাদেশের শিশু তারা ফিলিস্তিনেরও শিশু বাংলাদেশের শিশুদের ফিলিস্তিনে সেই অধিকার আছে ফিলিস্তিনের শিশুদের বাংলাদেশে যে অধিকার আছে ঠেকে গেলে গোটা মুসলিম জাহান আমাদের সবার ঘর বাড়ি কোন বেশ কম নাই ফিলিস্তিনের যেগুলি মা এগুলি বাংলাদেশেরও মা ফিলিস্তিনের মা কে হত্যা করা বাংলাদেশের মা হত্যা করার সামিল এক বিন্দু এক গড পার্টিকেল সে কোনো পার্থক্য নাই যে পার্থক্য করবে সে বেঈমান তার ঈমান নাই কোনো পার্থক্য নাই